চাইলেও কেউ কারো কিন্তু উন্নতি করে দিতে পারে না যদি তার নিজের মনোভাবের যদি পরিবর্তন না হয়। একটা স্থায়ী মানে অ্যাসেট যদি আমরা না করি, একটা ফিক্স ইনকামের যদি একটা অ্যাসেট যদি আপনি তৈরি করেন, তো আপনার বাড়িতে যদি 2 বিঘা, 1.5 বিঘা, 3 বিঘা অবধি যদি কোনো জায়গা ফাঁকা পড়ে আছে, সেটাকে আপনি একটা স্থায়ী একটা অ্যাসেটে পরিবর্তন করতে পারেন। শুধুমাত্র আপনার চিন্তাভাবনা এবং একটা মানসিকতা যদি কিছু চেঞ্জ করেন, তাহলে কিন্তু সেটা করতে পারবেন। এবং সেক্ষেত্রে আপনাকে একটা দীর্ঘস্থায়ী একটা অ্যাসেট তৈরি করতে হবে, যেখান থেকে একটা ফিক্স ইনকামের আপনার ব্যবস্থা হতে পারে। সেই টাইপের একটা ব্যবস্থা যদি করে রাখেন তাহলে খুব ভালো হয়। আমরা অনেক চাষিদের সাথে কাজ করি এবং চাষিদেরকে এটা বোঝাতে চাই যে একটা ফিক্স অ্যাসেটের একটা ব্যবস্থা করুন, একটা বাগান করুন, পাশে একটা পুকুর করুন।
এই সাইজটা হলে ঠিক আছে। সাইজ টাকা বেশি হবে কি?
একটা ওয়ান টাইম ইনভেস্টমেন্ট আছে কিছু হয়তো, কিন্তু এটাতে একটা দীর্ঘস্থায়ী একটা সলিউশন আছে। আপনাকে বাইরে কোথাও যেতে হবে না এবং ওই জায়গাটার উপরে আপনি ফুললি ডিপেন্ড হয়ে বিভিন্নভাবে আপনি ইনকাম করতে পারবেন। আপনি এই একটা বাগান যে আমি ছবি দেখাচ্ছি, এটা একটা তার জ্বলন্ত একটা উদাহরণ।
এক বছর লাগাইছি, তারপর থেকে হইতেছে।
আপনি চাইলে এরকম একটা বাগান করতে পারেন, সাথে সাথে অনেক কিছু চাষ করতে পারেন। Thank you.